সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করেছি বর্তমান সময়ের জনপ্রিয় ও দামি একটি মাছ তারা বাইম মাছের চাষ পদ্ধতি নিয়ে। খুবই সুস্বাদু, মজাদার ও ভিটামিন সমৃদ্ধ একটি মাছ তারা বাইম। একসময় প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে তারা বাইম মাছ পাওয়া গেলেও দিন দিন প্রাকৃতিক উৎস থেকে তারা বাইম মাছের সংখ্যা কমে যাচ্ছে। তবে কৃত্রিমভাবে বর্তমানে অনেক চাষি ভাইয়েরাই এই তারা বাইম মাছ পুকুরে চাষ করে ব্যাপক সফলতা পাচ্ছেন এবং এর ধারা অব্যাহত রাখছেন। তারা বাইম মাছে মানুষের দেহ গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান protein, vitamin A, calcium O iron রয়েছে। তারা বাইম মাছের প্রোটিন রক্তে কোলেস্টেরল জমতে দেয় না। তারা বাইম মাছে উচ্চমানের প্রোটিন ছাড়াও রয়েছে লাইসিন, থিওনিন ও ফসফরাস, যা মানবদেহ গঠন সুস্থ সবল রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মূলত এসব কারণে বাজারে তারা বাইম মাছের অনেক চাহিদা ও দাম রয়েছে। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে কাদাযুক্ত যে কোনো পুকুরে এই মাছ চাষ করতে পারবেন। তারা বাইম মাছ চাষে এই পোনার মৃত্যুর হার খুবই কম, তাই মিশ্র ও একক যে কোনোভাবেই এই মাছ চাষ করতে পারবেন। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছের পোনাগুলোকে স্বাভাবিক ফিড খাইয়ে চাষ করতে পারবেন। তারা বাইম নিশাচর প্রাণী, সেজন্য এই মাছকে খাদ্য দেওয়ার ক্ষেত্রে রাত্রে বা ভোরে খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। তারা বাইম মাছ চাষের পুকুরে ভাঙা চারি বা বিভিন্ন ধরনের ছোটোখাটো পাইপ, ছোট ছোট বাঁশ, কচুরিপানা ইত্যাদি পুকুরে দিয়ে রাখতে হবে, যাতে করে এই মাছগুলো দিনের বেলায় নিজেকে লুকিয়ে রাখতে পারে। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছের পুকুর প্রস্তুতির সময় বেশ ভালো গুরুত্ব দিতে হয়। পুকুর প্রস্তুতির সময় পুকুরের চারপাশে ঘন ফাঁসের জাল বা প্লাস্টিক বা টিন দিয়ে ঘেরা দিতে পারলে সবচাইতে ভালো হয়, যাতে করে এই তারা বাইম মাছগুলো এক পুকুর থেকে অন্য পুকুরে যেতে পারবে না। বর্তমান সময়ে আমাদের দেশে বিভিন্ন জায়গায় মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তারা বাইম মাছ চাষ করার জন্য এই মাছের পোনাগুলো খুঁজছিলেন। আর আপনাদের জন্য আমাদের কাছে বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা রয়েছে। বর্তমানে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তারা বাইম মাছ চাষ করার জন্য এই মাছের পোনা খুঁজে থাকেন।
আর তাই আপনাদের জন্য সারা দেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা যারা তারা বাইম মাছের পোনা নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে, চাইলে সরাসরি হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।